ও দেবশ্রী, কি করতেছো?
আজকে ডিমের পকোড়া বানাবো, মেয়েরা খাতে চাইলো, তাই এখন দুটো একটু বানাই দিই।
তা আমার একটু দিয়ে নে, খালি মেয়ে খাবে কেন?
নেবানি সবাই খেয়ে নিন।
আচ্ছা তা বানাও।
ডিম পকোড়াটা বানানোর জন্য প্রথমে কড়াইতে জল দিছি, জলটা গরম হয়ে গেছে। এবার ডিম কটা সিদ্ধ করতে দেবো। একদম তিনটে ডিম নিছি। ডিমগুলো এবারে সিদ্ধ হতে লাগুক, আমি এবারে ডিমের ব্যাটারটা গুলে ফেলাই। বন্ধুরা, এবারে ডিমের পকোড়া করার জন্যই ব্যাটারটা গুলে নেব। এবারে সব উপকরণগুলো এক এক করে দিয়ে নেব। বেসন দিয়ে নিলাম, পরে লাগলি দিয়ে দিই কর্নফ্লাওয়ার, স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, এক চামচ জিরার গুঁড়ো, এক চামচ জালের গুঁড়ো। এই যে বন্ধুরা, সব উপকরণগুলো এবারে দিয়ে দিছি। এবারে একটু জল দিয়ে এগুলো ভালো করে গুলে নেব। অল্প অল্প করে জল দিয়ে গুলে নিতে হবে, বেশি জল হয়ে গেলে আবার সমস্যা তো। অল্প অল্প করে জল দেব। এই দেখুন, সব উপকরণগুলো এভাবে সুন্দর করে গুলে নিতে হবে। আর জল বেশিও দেওয়া যাবে না, কমও দেওয়া যাবে না, পরিমাণ মতো জল দেবেন। ব্যাটারটা গোলায় গেছে, এবার ডিমগুলো সিদ্ধ হয়েছে কিনা দেখে নেব। দেখুন, ডিমগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার ডিমগুলো উঠিয়ে নেব। ডিমগুলো এবারে ছেলে নেব। এই দেখুন, ডিমগুলো ছালা হয়ে গেছে। এরা এই দেখুন, সবগুলো ডিম আমার এই ছালা হয়ে গেছে। ফালি ফালি করে কেটে নেবো পকোড়ার জন্য। দিয়ে বটি দিয়ে কাটে না, আমি আজকে সুতো দিয়ে ডিম কাটা কেটে নেবো।
সবগুলো ডিম আমার হয়ে গেছে। এবারে কড়াইতে তেল দিয়ে দেবো। ডিমগুলো ব্যাটারে মাখাই এবারে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবারে ভেজে নেব। অর্ধেক পকোড়াগুলো দিয়ে দিছি, বাকিগুলো পরে দেবো, একসঙ্গে দিলে সব ভেঙে যাবে না, নাড়ানো যাবে না নে। ভাজাগুলো হয়ে গেছে, এবারে উল্টোই দেবো। ওই পিঠ হয়ে গেছে, ওই পিঠ পাল্টাই। এই দেখুন কি সুন্দর ডিমের পকোড়াগুলো ফুলে উঠেছে বন্ধুরা, দেখছেন? এইভাবে একবার ডিমের পকোড়া বানায় খেয়ে দেখবেন কিরম লাগে। এই দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গেছে পকোড়াগুলো। এবারে সবগুলো পকোড়া নামাই নেব। দেখছেন কি সুন্দর মুচমুচে হয়েছে। এই যে ডিমগুলো আছে সেগুলো আবার ভেজে নেব। ওই পিঠ ভাজা হয়ে গেছে, এবার এই পিঠ পাল্টাই দেবো। এই দেখুন কি সুন্দর মুচমুচে হয়ে গেছে, ভাজা হয়ে গেছে, উঠে নেব। টানতে টানতে আমার সন্ধে হয়ে গেছে, তাই তো একটু অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তা মনে করেন না আবার রাত হয়ে গেছে। এদেন সব পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। নে নে পকোড়া বানাইছি, খা, তুই খাতি চাইলি, খেয়ে দেখ দিকে কিরম হয়েছে।
এদিকে।
আমার জন্মের সুন্দর আছে।
তাই খা।